এখান থেকে বাইক যেতে পারবে না, এখান থেকে জার্নি গাড়িতে।
Hello guys, good morning. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল তাওয়াং থেকে একটা সুন্দর গুড মর্নিং তোমাদেরকে জানালাম। আর যেহেতু ফালাকাটা টু অরুণাচলে, মানে I mean দিরাংয়ের যে ভিডিওটা ছিল ওটা পোস্ট হয়ে গেছে, তোমরা চেক করে নিও। সেটাতে সম্পূর্ণ ইনফরমেশন মোটামুটি দেওয়া আছে, কোথায় কি করবে না করবে। তো সকাল সকাল একটা সুন্দর ভিউ নিয়ে তোমাদের সাথে আসলাম। ভিউটা তোমাদের সাথে শেয়ার করি, দেখলে জাস্ট অসাধারণ লাগবে তোমাদের, একবার শুধু দেখো তোমরা ভিউটা। জানলাটা খুললেই একটা আলাদাই ভিউ দিচ্ছে, দেখো কি লাগছে। জানলাটা খোলার সঙ্গে সঙ্গে বরফিলা পাহাড়, একটা আলাদাই ভিউ লাগছে। তো যাই হোক, এখন আমি বুমলার জন্য জার্নি স্টার্ট করব। ঠিক আছে, চলো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে যাচ্ছি। চলো গাইস। তো হোটেল থেকে বেরিয়ে পড়লাম জার্নির জন্য। আর আমার হোটেলের সামনের ভিউটাও খুব সুন্দর দেয়, মানে ভীষণ ভালো লাগে। আর রাস্তাটা তো কিছু বলার নেই, খুবই সুন্দর রাস্তা। আর দেখো কিছুটা দূর যাওয়ার পরপরই বরফ স্টার্ট হয়ে গেছে। মানে I mean বুমলাতে মনে হচ্ছে ভালোই বরফ পাবো, দেখা যাক কি হয়। দেখো বরফই বরফ। আর এই লেকটা যাওয়ার সময় পড়বে, খুবই সুন্দর লাগবে জায়গাটা। এই লেকটাকে বলে পিটসো লেক, আর খুবই সুন্দর লেক ভিউ। বাট ফায়ারিং হচ্ছিল দেখে তখন আমরা আর যাইনি নিচে, কারণ আমাদের তাহলে যদি আটকে দেয় তাহলে উপরে যেতে পারবো না, that's why. But দেখো কত বরফ রাস্তার চারপাশে, উফ এত ভালো লাগছিল। আর তাওয়াং থেকে মোটামুটি 10 কিলোমিটার উপরে উঠেই বরফ পাওয়া স্টার্ট করে দিয়েছে, মানে স্টার্ট হয়ে গেছে। আর বেসিক্যালি এখানে ওয়েদার খুবই ভালো ছিল, মানে আমরা ভেবেছিলাম যদি বৃষ্টি বা এরকম কিছু হতো তাহলে এই রাস্তাগুলোতে যেতে খুব প্রবলেম হচ্ছিল। আগে গিয়ে দেখি বাইক যদি আটকে দেয় তাহলে তো সমস্যায় পড়বো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বাইক আটকে দিবে, কারণ একটা গাড়ি যাচ্ছিল, তো আমরা জাস্ট আস্ক করছিলাম যে কেমন রাস্তা, তো ওরা বলছিল যে পুরোপুরি ব্ল্যাক আইসে ভর্তি, তো হতে পারে জানি না। আর কিছুটা উপরে উঠেই একটা মতলব পারমিট চেকিংয়ের জায়গা আছে, তো ওখানে যদি বাইক আটকে দেয় তাহলে তো সমস্যায় পড়বো, দেখা যাক কি হয়।
তো এখান থেকে তো আর বাইক যাবে না, তো that's why আমরা গাড়িতে যাচ্ছি, কিছু করার নেই, গাড়িতে যাচ্ছি আমরা।
চলো রোডটা শেয়ার করি তোমাদের সাথে। আমার কেন জানি গাড়ি জার্নিটা খুব বোরিং লাগে, আর এই ফার্স্ট টাইম আমি পাহাড়ে গাড়িতে যাচ্ছি। আমি গাড়িতে কখনো যাইনি, মানে এরকম বরফিলা পাহাড় সবসময় বাইকেই আমি গেছি।
জার্নি গাড়িতে কি করা যাবে, বাইক পারমিট হয়নি, রাস্তাটা ভালো না, সেজন্যই প্রবলেমটা। তো চলো দেখা যাক।
যেহেতু আমরা শেয়ারে যাচ্ছিলাম সেহেতু এনার সাথে আমরা জয়েন করেছি। তো এনাদের মধ্যে যিনি ফার্স্টে বসে আছেন ইনি স্যান্থেল ভাই আর কি, ইনি তামিলনাড়ু থেকে এসেছেন। তো ইনি হলো বাইকে এসেছিলেন, কিন্তু ওই যে পারমিট হয়নি, আমার পারমিট হয়েছিল, ওরা যেতে দেয়নি, তো that's why আমরা সবাই শেয়ারে গাড়িতে যাচ্ছিলাম। এই ভিডিওটা আমি গাড়ির টপ উইন্ডো থেকে নিয়েছিলাম। তো মানে আমি দেখাতে যাচ্ছিলাম যে কতটা বরফ আছে এখানে। ও মাই গড, কি ভিউ লাগছে দেখো গাইজ, মানে আমি পাগল হয়ে গেছিলাম দেখে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কি আর না মানে সাদা যে সাদা মনে হয় কি একটা স্বর্গের রাজ্যে ঢুকতেছি আমরা, এরকম মনে হচ্ছে যে সাদা চাদর ফেলে রাখছে, আমি ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি এরকম একটা। ফাইনালি বুমলা রিচ করলাম, আর this is the view. আর ওই যে ওটা দেখা যাচ্ছে ওটা হলো ক্যাফে, ওখানে একটা ক্যাফে আছে। আর বেসিক্যালি বুমলাতে আমি হয়তো বেশি ভিডিও করতে পারবো না, এটা হলো প্রথম কথা। কারণ হলো যে বুমলাতে ভিডিও করা পসিবল না, কারণ এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, তো that's why
Now I am in Bumla. Camera এখানে মানে একটুখানি রোকটোক আছে, তো that's why. Now this is the place. এখন হেঁটে যাবো, মোটামুটি 100 মিটার হেঁটে যেতে হবে। মোটামুটি গাড়িতেই আসলাম 10 কিলোমিটারের মতো, কারণ কোনো মতেই পসিবল হচ্ছিল না। তো ঠিক আছে, চলো হেঁটে হেঁটে যাই, দেখি ভিডিও করতে পারি কিনা, তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা, চলো দেখা যাক।
ভিডিও করতে পারিনি, বাট লুকিয়ে ছুপিয়ে এই ফটোগুলো আমি তুলতে পেরেছি, তো এই ভিউটাই তোমাদেরকে আমি দেখাতে পারলাম, তার জন্য এক্সট্রিমলি সরি।
এটার প্ল্যান ছিল, that's were completed. Now আমরা মাধুরী লেকের জন্য বেরোবো। আমাদের বুমলা পাস কমপ্লিট, কিন্তু দুঃখের বিষয় যে কোনো ক্যামেরা ওখানে করা যাবে না, তো that's why সমস্যাটা এখানেই। ইভেন এত লোকটোক যে ওখানে ক্যামেরা ভেতরে নিয়ে রাখতে লাগে, তো that's why এটাই প্রবলেম। ওই যে আমার পেছনে দেখা যাচ্ছে বুমলা পাসের ব্যাপারগুলো, কিন্তু কোনো ক্যামেরা করা যাবে না, এটাই হলো প্রবলেম। তো ওকে, নো প্রবলেম।
তো চলো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার বুমলা কমপ্লিট, নেক্সট ভিডিও না মাধুরী লেকের আসবে, তো আমার সাথে থাকো, আমার পাশে থাকো, অ্যান্ড thank you, অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, টাটা।